এই দেখো বন্ধুরা, দুটো কদবেল নিয়েছি। এইটা বেশি পাকা, তাই এটা ধুয়ে ঠুয়ে নিয়ে এসছি। এটা এবার ভাঙবো, দেখি ভেঙে কেমন হয়। দেখেছো? কে কে ভালোবাসো কদবেল মাখা খেতে? আমার প্রচণ্ড ভালো লাগে। দেখো গায়ে অনেক কিছু লেগে আছে, এগুলো একটা চামচ আনলে ভালো হতো, কিন্তু আমি তো চামচ ছাড়া বসে পড়েছি। এর মধ্যে লঙ্কা আছে, লবণ আছে আর শুকনো লঙ্কা গুঁড়ো আছে। আর চিনি লবণ আমি দেবো, সুগার দেবো না, যেহেতু আমার হাতের মধ্যে না লাগলো। আর এই যে তেল দেবো। এই লঙ্কাটা আগে মাখি, দেখি কটা লঙ্কা লাগে। দুটোই লাগবে মনে হচ্ছে। কি গো, তোমাদের লোভ লাগছে দেখে? ছোট একটা বাটি নিয়েছি, একটাই তো মাখছি। উঁচু করে দেখাই, এগুলো সব দিয়ে দিলাম। দুটো লঙ্কাই করে নিলাম। তোমাদের কি লোভ লাগছে? খাবে তো চলে আসো। চিনি দিলে কিন্তু বেশি তেল দেবো না। অল্পই দেব। এরপর এর মধ্যে চিনি, ধনে পাতাও দেওয়া যায়, ধনে পাতা আমার নেই। কি সুন্দর সেন্ট বেরোচ্ছে গো, স্মেল। দুটোই মাখতাম, তেমন থাক, আর একটা দুদিন পরে মাখবো, একটু পাকুক। দেখো, তোমাদের কি লোভ লাগছে?
দেখো মাখা হয়ে গেছে কদবেল, দেখেছো কি সুন্দর। একটু খেয়ে দেখি, দারুণ। আর একটু যদি চিনি পড়তো না, জমে যেত, কিন্তু সুগারের জন্য চিনিটা খাওয়া যাবে না, চিনি ছাড়াই সই। চলো, যারা যারা ভিডিওটা দেখলে লোভ লাগছে তারা বাজার থেকে কদবেল কিনে খেয়ে নাও। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। লোভ দিচ্ছে দেখাচ্ছি বলে রাগ করো না, অনেক ভালোবাসা তোমাদের।